Hello everyone, welcome back to my channel Madhumita's daily shorts. তো তোমরা অনেক দিন ধরেই চাইছিলে আমি যেন একটা মার্কেটিংয়ের ব্লগ দিই, তো ভাবলাম দেওয়াই যাক। তো মেট্রোতে উঠে পড়েছি। আর ব্যাপারটা কি বলো তো, আমার কলেজের অ্যাডমিশন নিয়ে মেয়ের এতটাই বিজি ছিলাম যে পুজোর shopping টা লেট হয়ে গেছে। তাই ভাবলাম পুজোর shopping টাও হয়ে যাবে আর একটা ব্লগও হয়ে যাবে। তো পুজোর shopping করতে আজকে যাচ্ছিলাম newmarket. আর newmarket তো জানোই কত এক, মানে ওখানে দামটা ম্যাটার নয়, কিন্তু ওখানকার কালেকশনগুলো একদম ইউনিক হয়, খুবই স্টাইলিশ ফ্যাশনেবল হয়। তার জন্য ভাবছিলাম নিউ মার্কেটেই যাওয়া যাক। তো মেট্রো থেকে নেমেও পড়লাম, এবার নিউ মার্কেটে যাচ্ছি। আর ওখানে এতটাই ভিড় পুজোর সময়, তোমাদেরকে কি আর বলবো, প্রচণ্ড ভিড় ওখানে। আর তাই চলে এলাম। প্রথমেই দেখছো কত ছেলেদের ফ্যাশনগুলো, ড্রেস আপগুলো খুবই সুন্দর। তোমরা আসো দেখো, কালেকশনগুলো ভালোই, আমার তো খুবই ভালো লেগেছে, তাই ঘুরে ঘুরে দেখছিলাম ওকে, তোমরাও দেখো। খুবই সুন্দর কালেকশন এখানকার, তোমরা এলে বুঝতে পারবে। প্রাইসও বেশি নয়, কিন্তু কালেকশনগুলো অসাম অসাম। ছেলে বলো মেয়ে বলো সবাই। আমি আসলে এই কুর্তিগুলোর মধ্যে থেকে একটা কুর্তি চয়েস করছিলাম, মানে প্রাইসটা জিজ্ঞেস করছিলাম আর কি, কেমন কি। খুবই সুন্দর কালেকশন এসছে, তোমরা এসো দেখো, পছন্দ করে নিয়ে যাও, খুবই সুন্দর।
এগুলো তো পুজোর নয়।
আমার তো খুবই চয়েস হয়েছে এখানকার কালেকশনগুলো, সব নিউ নিউ এসছে। তারপর জুয়েলারির মধ্যে ইয়াররিংস কিছু বাছছিলাম, কারণ খুব সুন্দর সুন্দর ডিজাইন এসছে তো, দেখে ভীষণ পছন্দ হয়েছিল, তাই আর কি বেছে বেছে কয়েকটা নিচ্ছিলাম। তো পছন্দ মতো ইয়াররিংসগুলো নিয়েও নিলাম। তারপর ভাবলাম মার জন্য কিছু নেওয়া যাক, তাই আর কি দেখছিলাম, কিন্তু ডিজাইনগুলো খুব একটা চয়েস হলো না।
তুমি করতে থাকো।
তারপর তো কোয়ার্ড সেটগুলো দেখছিলাম কেমন কি, তবে খুব সুন্দর এসছে কোয়ার্ড সেটগুলো, আমার তো ভীষণ চয়েস হয়েছে। তোমরা আসো, তোমাদেরও ভীষণ পছন্দ হবে।
ভীষণই ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভিড়। পুজোর shopping মানে বুঝতেই পারছো ভিড় তো হবেই। প্রথম যখন যাচ্ছিলাম তখন আর কি তারা সবে দোকানগুলো সাজাচ্ছিল আর কি, তখন রেডি হয়নি, খুব তাড়াতাড়ি চলে গেছিলাম। তারপর কয়েকটা মেকআপের কয়েকটা জিনিস দেখছিলাম।
কখনোই ঢোকার মতো।
তো খাওয়া দাওয়া করে নিলাম, তারপর ঘরে ফিরে এলাম। তো ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।